দেখো আমরা এখন যাচ্ছি গঙ্গার ধারে, আর এখানে নিয়েছি চিপস আর ঠান্ডা। জামাই ষষ্ঠীর দিন আছে না, একটু ঘুরে আসি। আসো, কে কে যাবে যাবে ঘুরতে? আর জামাই ষষ্ঠী কার কেমন কাটলো অবশ্যই জানাবে আমাকে কমেন্ট করে, ঠিক আছে? তো চলো, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমি যাই একটু ঘুরে আসি। Bye bye. দেখো আমরা গঙ্গার ঘাটে চলে এসেছি, আর যা চান করছে, দেখো চান করছে, প্রেম করছে, ফটো তুলছে। আর আমরা দল বল মিলে এখানে বসে আছি। এইগুলা লাইটটা নাই তাই সবাইকে বোঝা যাচ্ছে না। দেখো গঙ্গার হাওয়া, আহা কি মিষ্টি। তোমাদের আজকে কেমন দিন কাটলো অবশ্যই একটু জানাবে, ঠিক আছে? আমাদের দিনটা কিন্তু আজকে খুব ভালো কেটেছে, ষষ্ঠীর দিন বলে কথা, তাই না? অবশ্যই জানাবে কিন্তু আমাকে, ওকে? এখানে প্রচুর লোক আছে, মানে ভিডিও করতে লজ্জা লাগছে, তাও করলাম। এখানে একবার ভিডিও করেছিলাম, অনেকজনে জিজ্ঞাসা করছিল বৌদি এটা কোথায়, এটা কোথায়? তো এটা বলে হ্যাঁ হিম মোটর বিবিস্টিক ঘাট। আর ভিডিওটা বানিয়েছিলাম ওই যে ওইদিকে একটা বাগান আছে, বাগানের ভিতরে বানিয়েছিলাম। এখন যাওয়া যাবে না, এখানে অনেক মদ ফদ খাওয়ার উৎপাত থাকে, মদ মাতালির ব্যাপার তো, তাই ওইদিকে যাওয়া যাবে না। তাই আমরা এখানে বসে আছি। অনেক মানুষ বসে আছে, প্রচুর মানুষ দেখো। আর গঙ্গার জলটা জোয়ার এসেছিল একটু আগে, প্রচুর জল ছিল এখানে, দেখো এখনো আছে জল।
তো বলছে কি খাবে, তাই আমি বলছি কি খাবে, বলছে খাসির মাংস। সবাই খেতে বসেছে, আর আমি হাওয়া
দারুণ দারুণ হাওয়া দিচ্ছে এখানে, বাপরে এত হাওয়া মনে হচ্ছে আজকে আর ঘরে যাবো না, এখানেই থাকবো।
মা বলছে তার সঙ্গে কি, তার সঙ্গে বিরিয়ানি, বিরিয়ানি, খাসির মাংস বিরিয়ানি। আর কে কথা হাসবে।
তোমরা আজকে কে কোথায় ঘুরতে গেছো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আমরা কোথাও যেতে পারি নাই, তবে বিকাল দিকে খাওয়া দাওয়া সরি দুপুর দিকে খাওয়া দাওয়া করে একটু করে ঘুমিয়ে তারপরে গঙ্গার ধারে এসেছি।
ছেলেকে, আমার ছেলে তোমার দেওয়ার নাম রেখেছে ঘন্টু, সেটাই
তোমরা কে কোথায় ঘুরতে যাচ্ছ অবশ্যই একটু জানিও আমাকে, ঠিক আছে?
কেউ ঋত্বিক বলে ডাকে না।
দেখি আমাদের যদি কাল পরশু করে একটু ঠান্ডা থাকে, মানে গরম প্রচণ্ড পরিমাণে তোমরা সবাই জানো, তার জন্য এখন আর কোথাও যাবো না। যদি কাল পরশু করে একটু ঠান্ডা থাকে তাহলে একটু ঘুরতে বেরোবো, আর যদি এভাবে গরম করতে থাকে তাহলে বেরোবো না, এইখানে এসেই বসবো। কারণ এই জায়গাটা দেখো প্রচুর একটা ভালো জায়গা, ঠান্ডা, এখান থেকে কেউ ঘরে যেতে চায় না। ফুরফুর ফুরফুর করে চুলমুলগুলো উড়েই যাচ্ছে একদম।
গঙ্গার জলটা দেখো একবার দেখাচ্ছি, দাঁড়াও। দেখো গঙ্গার জলটা কত সুন্দর। মেয়েটা ছবি তুলছে একটা। এখানে যার যা ভালো লাগছে সে তা করছে, কেউ প্রেম করছে, কেউ গঙ্গার জলে দাঁড়িয়ে ছবি তুলছে, কেউ বসে আছে, কেউ শুয়ে আছে। দেখো জলটা কি সুন্দর খেলছে, দেখো
চিংড়ি মাছ ভাপা করেছিল, মা বলছে চিংড়ি মাছ চিংড়ি মাছ নিয়েছে, মাছ আর কোনো মাছ ভাই।
দেখছো জলটা কত সুন্দর। জোয়ার এসেছিল, এই অবধি ডুবে গেছিল। দেখো জল দেখো, এই অবধি ডুবে গেছিল, এখন নেমে গেছে দেখে নিচে নেমে গেছে অনেকটা জলটা। চলো গাইস বাই। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট অবশ্যই করে দিও, ঠিক আছে? আমার আইডিটা না অনেক বসে গেছে জানো, প্লিজ একটা করে লাইক একটা করে শেয়ার করে দিও।
নীল নীল ষষ্ঠীতে।